শুরু হতে যাচ্ছে মহাযুদ্ধ পরীক্ষা, আর এই পরীক্ষায় অংশ নিতে যাচ্ছে অসংখ্য যোদ্ধা। সেই যুদ্ধ পরীক্ষার সরাসরি সম্প্রচার করতে আমি আপনাদের সঙ্গে আছি Sazzatlife. একই আমার পরিচয় দিতে না দিতেই ঢুকে পড়লো পরীক্ষার্থী কেন্দ্রে, আর বাইরে উৎসুক জনতা, যেন কোনো এক মহান মূল্যবান ঘটনা ঘটেছে, তারা আনন্দে আত্মহারা। এর সঙ্গে যুক্ত হয়েছে কিছু সাংঘাতিক, যারা কেন্দ্রের বাইরে অপেক্ষা করতেছে কখন পরীক্ষার্থীরা নিরানব্বই পার্সেন্ট ভয় আর এক পার্সেন্ট আত্মবিশ্বাস নিয়ে ফিরে আসবে আবারও এখানে। পরীক্ষার্থীরা নিরানব্বই পার্সেন্ট ভয় আর এক পার্সেন্ট আত্মবিশ্বাস নিয়ে শ্রেণী কক্ষে ঢুকে পড়ল, আর তারা দুই সেকেন্ড চোখ বন্ধ করে রইল। দুই সেকেন্ড না যেতে যেতেই তারা চোখ খুলে ফেললো, কারণ তারা দুই সেকেন্ডের মধ্যেই তাদের রিভিশন শেষ করলো, কারণ তাদের পড়া ওইটুকুই হয়েছে। পরীক্ষার্থীরা চোখ খুলতে না খুলতেই ঢুকে পড়লো ইনভিজিলেটরের দল। তারা আজকে নকল ধরতে মরিয়া, তারা আজকে নকল ধরতে দৃঢ় সংকল্প, তারা আজকে নকল ধরতে না পারলে পেটের ভাত হজম হবে না, এই প্রতিজ্ঞা নিয়ে ইনভিজিলেটররা ঢুকে পড়লো শ্রেণী কক্ষে। এদিকে পরীক্ষার্থীরা চোখ বন্ধ করে সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করে চলেছে যেন এই পরীক্ষায় তারা পাশ করে যায়, পরবর্তী কালকের পরীক্ষায় তারা পরেই পরীক্ষা দেবে, কিন্তু কালকে আর আসেনি। একই পরীক্ষার্থীরা তাদের খাতায় প্রচন্ড বেগে লেখা শুরু করে দিয়েছে। তারা কি লিখছে খাতায় জানতে চায় উৎসুক জনতা, কি লিখছে তারা? ও, তারা নাম আর রোল লিখছে। এদিকে একজন পরীক্ষার্থী নিজের নামের জায়গায় নিজের বান্ধবীর নাম লিখে দিয়েছে। একই ইনভিজিলেটর তার দিকে দ্রুত বেগে তেড়ে আসছে, তাকে পাঁচতলা থেকে ছতলার দিকে ফেলে দেবে এই ভেবে। ঘন্টা বাজার সাথে সাথে ইনভিজিলেটররা প্রশ্নপত্র বিলি করা শুরু করে দিল। প্রশ্নপত্র পাওয়া মাত্রই পরীক্ষার্থী ভাবছে আজকে পরীক্ষার্থীকে পরীক্ষা দেবে নাকি পরীক্ষাকে পরীক্ষার্থী দেবে, এই ভেবে সে নিশ্চুপ। সব ভাবতে ভাবতে পরীক্ষার্থী তার গুরু টিপস ফলো করা শুরু করলো, আর তার গুরু এলাকার পাতি নেতা। একই পরীক্ষার্থী বলতে না বলতেই দশটি প্রশ্নের উত্তর লেখা শেষ করলো। এক নং প্রশ্নের উত্তর, দুই নং প্রশ্নের উত্তর, এভাবে সে দশটি প্রশ্নের উত্তর লিখে ফেলেছে। শুধু এখন উত্তরপত্র লেখা বাদ, কারণ সে উত্তরপত্রের উত্তর জানে না। প্রশ্ন সহজ হয়েছে না কি কঠিন হয়েছে তা জানতেও তাকে পড়ে আসতে হয়, কিন্তু সে তাও পড়েনি। এদিকে পরীক্ষার্থী লাস্ট বিশ মিনিট যাবৎ ইনভিজিলেটরের চোখের দিকে তাকিয়ে আছে, আর ইনভিজিলেটর তার চোখের দিকে তাকিয়ে আছে, যেন তাদের মধ্যে কোনো বন্ধন সৃষ্টি হয়েছে, সেটা হতে পারে প্রেমের বন্ধনও। এভাবে যেতে যেতেই এক ঘন্টা বেজে গেল, আর মাত্র বাকি সময় দুই ঘন্টা। পরীক্ষার্থী কি পারবে কোনো কিছু লিখে পাশ করতে? তাকে পাশ করতেই হবে যে কোনো মূল্যে। এদিকে এক ঘন্টা পর পরীক্ষার্থী উঠে পড়লো এবং ওয়াশরুমে যাবে বলে ইনভিজিলেটরের নিকট অনুমতি চাইলো। ইনভিজিলেটর বলল তার সঙ্গে সেও যাবে। এই কি ওয়াশরুমে গিয়ে সে বের করে দিল। ইনভিজিলেটর তাকিয়ে রইল।
পরীক্ষার্থী ওয়াশরুমে গিয়েও সুবিধা করতে পারল না, সে ফিরে এলো আবারও শ্রেণী কক্ষে। এখন সে বের করবে মহামূল্যবান অস্ত্র, নকল। কি সে কি পারবে নকল বের করতে? সে কি পারবে ইনভিজিলেটরের চোখ ফাঁকি দিয়ে নকল বের করে এ যাত্রায় বেঁচে যেতে? সে কি পারবে? এই জন্যই আমাদের সঙ্গেই থাকুন, আমরা লাইভে এই তথ্যই দিচ্ছি। ইনভিজিলেটরের চোখ ফাঁকি দিয়ে পরীক্ষার্থী টানছে, অন্য কিছু যেন বের হয়ে না যায় নকল বের করতে গিয়ে। এ কি, সে নকল বের করে ফেললো। সুন্দরভাবে নকল সে খাতার মধ্যে রেখে দিয়ে এক হাজার কিলোমিটার পার আওয়ার বেগে লেখা শুরু করলো। তার এই অস্বাভাবিক ব্যাপার ইনভিজিলেটরের চোখে পড়লো। ইনভিজিলেটরের সন্দেহ হলো। ইনভিজিলেটরের সন্দেহ নিয়ে সে এগিয়ে আসছে। পরীক্ষার্থী বুঝে ফেলছে সে ইনভিজিলেটর চোখ ফাঁকি দিতে পারেনি। ইনভিজিলেটর আসবে, আসছে, আসার আগেই পরীক্ষার্থী নকল ধরার আগেই পরীক্ষার্থী গিলে ফেললো নকল। এখন তার বিদ্যা মাথা থেকে পেটের ভিতর চলে গেল। এভাবে যেতে যেতেই আর পরীক্ষার মাত্র বাকি পনেরো মিনিট। পরীক্ষার্থী কি পারবে কোনো কিছু লিখে পাশ করতে? সে কি পারবে এ যাত্রায় বেঁচে যেতে? এই নিয়েই আমরা সন্দেহ প্রকাশ করছি। এর মধ্যেই দেখতে পাচ্ছি পরীক্ষার্থী তিন হাজার কিলোমিটার পার আওয়ার বা তার চেয়েও বেশি কিলোমিটার আর পার আওয়ার বেগে লেখা শুরু করে দিল। সে কি খাতায় লিখছে? ও, উদ্দীপকের গুরুত্ব অপরিসীম, এ থেকে সে লেখা শুরু করে দিল। তার লেখা আমরাও ক্যাপচার করতে পারছি না লাইভে, এত দ্রুত লিখছে সে। অবশেষে শেষ ঘন্টা বেজে গেল, পরীক্ষা শেষ হলো আজকের মতো। পরীক্ষার্থী খাতা দিয়ে বিষণ্ণ মন নিয়ে বলছে আজকে কড়া গার্ড ছিল রুমে। এখন পরীক্ষার্থীরা নিরানব্বই পার্সেন্ট আত্মবিশ্বাস আর এক পার্সেন্ট ভয় নিয়ে সাংঘাতিকদের প্রশ্নের জবাব দিয়ে চলেছে। এভাবেই শেষ হলো আজকের পরীক্ষা। পরবর্তীতে আমরা আবারও সম্পদ সংযুক্ত হব আপনাদের সঙ্গে Live. ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে Live কাস্টে যুক্ত হওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এই আশা নিয়ে আজকে শেষ করছি আজকে Live.